আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে বলে থাকেন চেষ্টায় যদি সব কিছু হয় তাহলে ভাগ্যকে মানা দরকার কিনা। ভাগ্য ধর্মজগতে এমনভাবে বেশি তাকিদ করা হয় মানার জন্য যে ভাগ্য যে না মানবে সে ইসলামের ভিতরে প্রবেশই করতে পারবে না এবং ইসলামের ভিতরে থাকতেই পারবে না। ভাগ্য বলতে কিছুই নেই, ইসলাম কোনো ভাগ্য বিশ্বাসের জন্য বলে না, বরঞ্চ আজ মুসলমানদের যে দুর্দশা আমরা পৃথিবীতে দেখছি তার মূল কারণ হলো মূল কারণ হলো তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের বিরোধিতা করা। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে এই কোরআনকে, আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হয়ে যেও না। মুসলমানদের অধপতনের মেইন কারণ আজ এই কোরআনের বিপরীত মন গড়া মতবাদ নিয়ে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তাই আজ তারা বলছে ভালো মন্দ তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এর জন্য তারা একটি কলেমা তৈরি করে নিয়েছে, ইমানে মুফাসসাল তার নাম দেওয়া হয়েছে। কিন্তু কোরআনের ইমানে মুফাসসালে এ কথাটি বলাই হয়নি যে ভালো মন্দ যা কিছু আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে এর উপরে বিশ্বাস করতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন মানা মানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। পাঁচটি জিনিসের উপরে বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলার উপরে, পরকালের উপরে, একটি আল কিতাবের উপরে, নবীদের উপরে, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছে মানা আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। ভূপৃষ্ঠে যত শক্তিসমূহ রয়েছে, মালাইকা যাদেরকে বলা হয়, ফেরেশতা বলা হয়, তাদেরকে বিশ্বাস করতে হবে। এর ভিতরে ওয়াল কাদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা এমন শব্দ কোরআনেই নেই। চার নম্বর সূরা আন-নিসা এর উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, তোমার যত কল্যাণ হবে, যত মঙ্গল হবে সেগুলি আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক, আর যত অমঙ্গল সব তোমার নিজের কৃতকর্মের কারণে, এটা তোমার নিজের কৃতকর্মের ফল।
তেরো নম্বর সূরা রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির অবস্থা কখনো আল্লাহ পরিবর্তন করতে চান না যতক্ষণ পর্যন্ত জাতির লোকেরা নিজেদের অবস্থা পরিবর্তন না করতে চাইবে। নিজেদের ভাগ্য নিজেদের পরিবর্তন করতে হবে, আল্লাহ তাআলা কারোর ভাগ্য পরিবর্তন করেন না। উদাহরণ হিসেবে যদি আমি আপনাকে বলি যে আগামীকাল আপনার ঘরে চোর আসবে, আপনি জানতে পারলেন কোনোভাবে। এখন আপনি কি দরজা খুলে ঘুমাবেন? আপনি চোরকে চুরি করতে দিবেন? আপনি চেষ্টা সাধনা করে দেখবেন, সমস্ত রাত জাগ্রত থাকবেন এবং চোর কিভাবে ধরা যায়। একজন মানুষ যদি এসে আপনাকে বলে যে আপনার আমেরিকান লটারি লেগেছে, আপনাকে আমেরিকায় যেতে হবে, শর্ত হলো আপনার অল্প কিছু ইংরেজি শিখতে হবে, আপনি কি ভাগ্যের উপরে ভরসা করে বসে থাকবেন, না দশ থেকে পনেরো দিনের ভিতরে যদি আপনার ফ্লাইট হয় তখন আপনি কেমন চেষ্টা করে শিখবেন ইংরেজির অল্প কিছু বাক্য? তো মূলত তাকদির, ভাগ্য, নসিব, এটা আপনার হাতই আপনাকে বদলায় দেবে। এর জন্য আল্লাহ তাআলার সাপোর্ট নিয়ে আল্লাহ তাআলার নিয়ম নীতিতে যদি আপনি পাল্টাতে চান তাহলে পাল্টাতে পারবেন, নচেত এই পৃথিবীতে যারা অলস শ্রেণীর লোক রয়েছে তারাই কেবল ভাগ্য বিশ্বাসী, কোনো মুসলিমরা ভাগ্যকে বিশ্বাসই করে না।